জঙ্গিদের গুলিতে তখন ঝাঁঝরা হয়ে যাচ্ছেন পরের পর পর্যটক। মাত্র 16 কিলোমিটার দূরে হোটেল থেকে স্ত্রী পুত্রকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন হুগলির কেওটা টায়ার বাগানের বাসিন্দা চঞ্চল দে। তবে বেশি দূর যাওয়া আর হয়নি, রাতারাতি পাল্টে যায় পরিস্থিতি। সেখান থেকেই জানালেন, স্ত্রী ও পুত্রকে নিয়ে গত 16 তারিখে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন। 28 তারিখ তাদের ফেরার কথা। পরিবারের লোকজন ও সহকর্মীকে নিয়ে মোট 15 জনের দল গিয়েছিলেন। গত 16 এপ্রিল স্ত্রী পর্ণা এবং 8 বছরের পুত্র অর্চিষ্মানকে নিয়ে কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন ব্যান্ডেলের টায়ার বাগানের বাসিন্দা চঞ্চল দে। বুধবার সন্ধ্যায় পর্ণা নিজের যা বাসন্তীকে ফোন করে জানান, কোনো রকমে মরতে মরতে বেঁচে গিয়েছি। বাসন্তী বলেন, তারপর থেকে রাতে অনেকবার কথা হয়েছে, সবাই ভালো আছে, এটাই রক্ষে। আগামী 28 তারিখে বাড়ি ফেরার কথা ছিল তাদের, কিন্তু ঘটনার পরে আর সেখানে থাকার ঝুঁকি নিতে পারেননি তারা। তারপর থেকে হোটেলে বন্দি, খাবার দাবারও জোটেনি, কি করবেন বুঝে উঠতে পারছেন না। গোটা অঞ্চল সেনাবাহিনী ঘিরে ফেলেছিল, রাস্তায় চেকিং চলছে। শ্রীনগরে কখন পৌঁছতে পারবেন এখন সেই অপেক্ষায় রয়েছেন। চঞ্চল বাবুর বৌদি বাসন্তী দে, তারা বলেন, গতকাল জঙ্গি হামলার খবর জানতে পেরে উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। বারবার ফোন করেও যোগাযোগ করা যাচ্ছিল না, খুব চিন্তা হচ্ছিল, কোথায় আছে কেমন আছে ভাবনা হচ্ছিল। ছোট বাচ্চা নিয়ে গেছে, তাই চিন্তা আরো বেশি হচ্ছিল। আজ সকালে কথা বলে কিছুটা স্বস্তি মেলে।
16 তারিখে গেছে, 28 তারিখে বাড়িতে ফেরার কথা। ও ওর স্ত্রী আর বাচ্চা, একটা বাচ্চা।
আচ্ছা।
ঘটনার পর ওরা তো জানালো যে মরতে মরতে বেঁচেছি। তো হোটেলে ঢুকেছে, আমরা শুধু বারবার করে ফোন করে এটাই জানতে চাচ্ছি যে ওরা সেফ আছে কিনা, ওরা ঠিক আছে কিনা। আমাদের কাছে ওইটাই এখন গুরুত্বপূর্ণ, ওরা ঠিকঠাক আছে কিনা, ঠিকমতো বাড়িতে ফিরে আসা। খবর জানানোর পরে আমরা খবর দেখেছি।
আচ্ছা।
তারপরে রাত্রে 10টায় ফোন করেছি, সকালবেলা 6:45 আগে 6:45টায় ফোন করেছি একবার, তারপরে বেলাতেও 10টা 9টা 9:30 10টার সময় একবার ফোন করলাম। এখন তখন যখন 9:30 10টা সকালে ফোন করলাম, তখন বললো ওখান থেকে ওরা বেরিয়ে এসছে, মানে ঘুর পথে আসছে, অনেকটা পথ, এবার কখন পৌঁছাবে, কোথায় থাকবে, কী খাবে সারাদিনে সেটা ওরা এখনও ঠিকঠাক নেই, কিন্তু ফিরছে, ওখান থেকে বেরিয়ে এসছে। আমি আমারটুকুনি বলতে পারি যে আমাকে বললে কেউ, আমি কখনো যাবো না ওখানে। প্রশাসন কী করবে সেটা প্রশাসনের দায়িত্ব।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।